দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আফতাবগঞ্জ হাট। আর আপনারা জানেন হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তোমার রয়েছে আজকে মঙ্গলবার। কেমন দামে শাহীওয়াল জাতের গাভী বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটা দিব। আর আমরা দেখছিলাম এখানে একটি গাভী বাছুর দেখছেন বেলাল ভাই। বাচ্চা বেটা বাচ্চা, দাঁতে কটা ভাই?
হ্যাঁ, না 6 দাঁত হয়নি, জেন হয়েছে।
দাঁত কটা? দুধ কয় কেজি হয়?
দুধ 2.5 কেজি হয়।
2.5 কেজি। 2.5 কেজি দুধ হয়। বেশ সুন্দর গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে।
কত ভাই এখানে?
বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা ভাই আজকে?
অবস্থা মোটামুটি ভালো আছে।
মোটামুটি ভালো। কেনাকাটা চলছে? কেনাকাটা চলছে দেখছিলাম এখানে কেনাকাটা চলছে। কত বলছেন?
85।
85।
100 স্যার।
100 চাই, 85 বলছে। দর্শক শুনছিলেন?
আমাকে বেটে খাবি, আমাকে দিয়েছেন গরু। হ্যাঁ, আমাকে বিক্রি করে খাওয়া দেখ।
মাজান দাঁতে কটা ভাই?
দাঁতে 4টা,
চারটা। দুধ কতটুকু হয়?
দুধ পাবেন 3 লিটার।
3 লিটার। বেটা বাচ্চা না বেটি? বেটি
বেটি, সেই বেটি।
বেটি, সেই বেটি।
এলে ডিমান্ড দিয়ে বেটি বিক্রি হয়, এলে বেটি বিক্রি হয়।
ডিমান্ড দে, ডিমান্ড দিয়ে বিক্রি হয়।
তার দাম 105।
কত বলছেন?
80,000।
কত চাই?
90,000।
90,000।
আর গরুওয়ালা চাই
গাভী বাচ্চা।
20,000 কয়।
গাভী বাছুর। দাঁতে কটা ভাই?
তা তো ছটা।
দুধ কতটুকু হয়? দুধ
শালা মান দুটা ধরো।
বেটা বাচ্চা। কত কত বলছেন আপনি?
10, 25,
কত চাই উনি? 25। এই যে বেটা বাচ্চা। কয় দাঁত জানি বললেন?
6 দাঁত।
6 দাঁত। বেটা বাচ্চা, কেবল 2 দাঁত।
কেবল দুটো দাঁত বয়স, দুটো চারটে চারটে।
কত বলছেন?
81,000, 90।
কত চাই উনি? 90। নতুন জোয়ান, বেটি বাচ্চা, বেটি বাচ্চা, নতুন জোয়ান। কতটুকু দুধ হবে?
আর বলতে পারবো না ভাই, কি আছে
ঘাটগুলো দেখে।
বেটি বাচ্চা। কয় দাঁত বেলাল ভাই? 6 দাঁত। কতটুকু দুধ হতে পারে?
3 কেজি,
3 কেজি,
2.5-3 কেজি হবে।
2.5-3 কেজি হবে। কত বলছেন আপনার?
85, 95,
কত চাই উনি? 95, 95। বেটি বাচ্চা। কয় দাঁত এটা? 4 দাঁত। 1-2 কেজি দুধ হবে, 2-2.5 কেজি খাওয়াটা হবে।
2-2.5 কেজি খাওয়াটা হবে। ভালো দি
কত বলছেন আপনি? কত কত চাই উনি?
75, 85,
85, 85। বেটি। কেবল কি এক দাঁত? এক দাঁত। কত বলছেন?
82,000, 95।
কত চাই উনি? 95। 4 দাঁত। বেটি বাচ্চা, বেটি বাচ্চা। দুধ কতটুকু হয় দুধ? গাভী বাছুর আমরা
ওটা মানে আবার হিটে আসছে।
হিটাইছে ভাই, হিটাইছে রে।
পুরো এটা
হিটাইছে।
এটা আসছে।
ভাই দুধ কেন হয়?
ভাই 6 লিটার।
হয় এই 4টা 5টা হবে, দুটা বেশি করে ওটা ব্যাপার নয়।
কত বলছেন আপনার?
কত হলে দিতে পারবেন?
20,000 দাম নাই।
100 ভাঙে বেচবেন? 95 দিই,
না ভাই, 100 হলে 105 কিলো দেওয়া যাবে।
100-এর নিচে 2000 কম দে।
নাই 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 ভাই, হবে না ভাই।
তাহলে দেন না।
গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে,
এই সময়টা কত রে?
বাচ্চা দেখো আর গরু দেখো, কেবল চার দাঁত গরু, চার দাঁত, চার দাঁত, খালি গায়ে সোয়ার দুধ।
কেবল চার দাঁত গরু, বেটা বাচ্চা। দুধ কয় কেজি দুধ?
দুধ এখন বর্তমানে দুটো আড়াইটা হয়।
দুটা আড়াইটা হবে। কত বলছেন?
হ্যাঁ ভাই, কোনটা?
কত বলছেন?
এটা 5000, এটা বাছুর
105। কত চাই উনি?
10 6 4 দাঁত বয়স, 3 কেজি 3.5 কেজি এঁকা দুধ হবে।
চার দাঁত বয়স। 105।
আচ্ছা আছে এটা।
যাবে কোথায় এগুলো আজকে বেলাল ভাই?
হ্যাঁ ভাই, শেরপুর, জামালপুর।
যাবে কোথায়? আচ্ছা, জামালপুর, শেরপুর। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবে।
জি ভাই, যোগাযোগ করে হলে পারবে।
নাম্বার বলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
01738731252।
আচ্ছা, নাম্বার যত করলে হবে। ঠিক আছে। তো দর্শক, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পোস্টে ফলো করবেন। দিনাজপুর কৃষি চিত্র।